দীর্ঘদিনের গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্ট স্বৈর শাসনের অবসান, ছাত্র জনতার বিজয় এবং দেশব্যাপী আন্দোলনের ধারাবাহিক সাফল্যের বর্ষপূর্তিতে বেনাপোল বিএনপির নেতাকর্মীরা একটি বিজয় মিছিলের আয়োজন করেন। মঙ্গলবার বিকেলে বেনাপোল শহরের প্রধান সড়কে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। ব্যানার, পতাকা ও রং ছিটিয়ে কর্মীদের আনন্দ প্রকাশ করতে দেখা যায়। মুখে রং, হাতে বিজয়ের চিহ্ন এবং স্লোগানে স্লোগানে তারা জানান দেন, গণতন্ত্র ও জনগণের অধিকার আদায়ের জন্য এই বিজয় সমগ্র দেশবাসীর জন্য আনন্দের। মিছিলে নেতৃত্ব দেন শার্শা উপজেলার বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ। তারা বলেন, এই বিজয় শুধু আমাদের দলের নয়, পুরো দেশের গণতন্ত্রকামী মানুষের বিজয়, যারা অন্যায়, দুর্নীতি ও একদলীয় শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। এ বিজয় তাদেরই।